ওয়েস্ট বেঙ্গল দীঘা একটা সময় ছিল ওয়েস্ট বেঙ্গলের দীঘা শুধুমাত্র সমুদ্র নামে পরিচিত ছিল। তবে এখন সুবিশাল ধর্মীয় টানে মানুষরা ছুটে আসে দীঘায়। এটি হচ্ছে দীঘায় নতুন জগন্নাথ মন্দির। এটি এমন একটি মন্দির, এটা পাথর দিয়ে নয়, মানুষের মনের বিশ্বাস থেকে তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি দীঘায় এই নতুন জগন্নাথ মন্দির।
বন্ধুরা, আমি চলে এসেছি আজকে দীঘায়, আর আপনাদেরকে আমি দেখাতে চলেছি দীঘা জগন্নাথ মন্দির। সব কিছু আপনার সাথে আমি শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি একদম দাঁড়িয়ে আছি দীঘায় জগন্নাথ মন্দিরের সামনে। বাইরে ভিতরে সুন্দর ভিউটা তুলে ধরবো, দেখতে থাকুন।
বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন গেট।
এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। আমার বাঁদিকে রয়েছে 2 নম্বর গেট, আর এদিকে হচ্ছে 3 নম্বর গেট। বন্ধুরা দেখুন কত সুন্দর ভিউটা লাগছে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। লেখা আছে জগন্নাথ ধাম। মন্দিরের গায়ে রেলিং দিয়ে আমি হেঁটে চলেছি, মন্দিরের ভেতরে প্রবেশ করব।
হেঁটে চলেছি মন্দিরের সামনে, লাইন দিয়ে হেঁটে চলেছি। চলুন একদম মেন গেটের সামনে যাই। বন্ধুরা, আমি ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে, এবার আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব।
বন্ধুরা, এটা হচ্ছে মেন গেটের সুন্দর ভিউটা, কত সুন্দর লাগছে দেখুন একবার। বন্ধুরা, এই যে এখানে মন্দিরের ভেতরে ব্যাগটা জমা দিতে হবে, তারপরে মন্দিরের দিকে রওনা দেব।
বন্ধুরা, ঢুকে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের দিকে। দেখতে পাচ্ছেন কি হারে ভিড় করেছে দর্শনার্থীরা।
বন্ধুরা, ভক্তদের জন্য হাত পা ধোয়ার ব্যবস্থা রয়েছে এই ভেতরে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি এখন হেঁটে চলেছি মন্দিরের দিকে, দেখতে পাচ্ছেন কার্পেট বিছানা করা হয়েছে।
তবে এই মন্দিরে প্রবেশ করার জন্য সময়সীমা রয়েছে, সকাল 5:30 থেকে 12:30, আর একটা সময় বৈকাল 3:30 থেকে রাত 9টা। এই সময়ের মধ্যে আসলে প্রভু জগন্নাথের দর্শন পেতে পারেন। বন্ধুরা, জগন্নাথ মন্দিরের ভেতরে 3টে মন্দির রয়েছে, চলুন ভিতরে প্রবেশ করি।
মন্দিরের ভিতরে ঢুকছি।
বন্ধুরা, মন্দিরের ভেতরে কিছু কিছু জায়গায় ক্যামেরা এলাও করছে না, আপনারা যতটা পারি দেখানোর চেষ্টা করছি। 2 নম্বর মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
বন্ধুরা দেখুন কি সুন্দর ভগবান নারায়ণের শিলা মূর্তি স্থাপন করা হয়েছে। অপরূপ সুন্দর লাগছে দেখতে। ভিউটা দেখুন, ভিউটা কত সুন্দর লাগছে ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথ দর্শন করার জন্য কত দর্শনার্থী ভিড় করেছে।
চলেছি সিঁড়ি দিয়ে মন্দিরের দিকে। অপরূপ সুন্দর লাগছে দেখতে। ভিউটা একবার দেখুন। ওটা হচ্ছে মেন মন্দির।
বন্ধুরা জগন্নাথ মন্দিরের সুন্দর ভিউটা একবার দেখুন, কত অপরূপ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এবার আমি মেন জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করছি। সুবিশাল গেট করা হয়েছে। বন্ধুরা একবার সুন্দর ভিউটা একবার দেখুন, ভিতরে ভিউটা কত অপরূপ সুন্দর লাগছে, কত সুন্দর কারুকার্য করা হয়েছে। বন্ধুরা ক্যামেরা এলাও করছে না। জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দিরের ভিতরে রয়েছে।
এটাই হচ্ছে জগন্নাথের মন্দির। ভিডিও করতে দিচ্ছে না এখন। বন্ধুরা জগন্নাথ মন্দির দর্শন হয়ে গেছে। এবার এরপর দেখি এইটা কি মন্দির আছে, ভিতরে ঢুকছি। ক্যামেরা তো এলাও করতে যায়নি জগন্নাথ মন্দিরে।
বন্ধুরা, এই জায়গাটায় জগন্নাথ দেবের ভোগ রান্না হয়। মন্দিরের বাইরের সুন্দর ভিউটা তুলে ধরি। বন্ধুরা, দীঘায় জগন্নাথ মন্দিরটি সুবিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে। এখানে দেখতে খুব অপরূপ সুন্দর লাগছে। দেখুন একবার সুন্দর যে ভিউটা কত সুন্দর লাগছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী জগন্নাথ দর্শন করতে এসেছে। ভিড়টা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদেরকে জগন্নাথ মন্দিরে সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।